নমস্কার বন্ধুরা, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আমার মায়ের শরীরটা এখনও ঠিক হয়নি, তো আমার মা ভিডিও করতে পারছে না, তো আজকে ভিডিওটা আমি করছি। এর আগে মা রান্না করেছিল আর আমি ভয়েস দিয়ে আপনাদের কাছে রেসিপি শেয়ার করেছিলাম। আজকে তেমন কোনো রেসিপি ভিডিও শেয়ার করব না, আমি রান্না করব সেটাই আমি আপনাদের সাথে তুলে ধরতে চাইছি। তো আমি রান্নায় অত এক্সপার্ট না যে আপনাদের সাথে মানে ঠিকঠাক মতো রেসিপি শেয়ার করব। তো আমি যেরকম সহজভাবে রেসিপিটা তৈরি করছি সেটাই আপনারা দেখতে থাকুন। প্রথমেই আলুগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তারপর কড়াইতে তেল দিয়ে আলুগুলোকে দিয়ে দেওয়া হয়েছে। এরপর দিয়ে দেওয়া হয়েছে নুন। এবার আলুগুলোকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কীরকম রাঁধুনি, কড়াইটাও ঠিকঠাক মতো থাকছে না, একবার এদিক একবার ওদিক, কড়াইয়েরও কান টেনে সোজা করতে হচ্ছে। তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো নামিয়ে নিয়েছি। এবার প্রথমেই আমি কড়াইয়ের তেলের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর জিরে ফোড়ন দিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভাজতে হবে। এবার এইগুলো ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করা রসুন। এই রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না সুন্দর একটা সেন্ট বেরোয় আর লাল লাল হয়ে যায় ততক্ষণ রসুনটাকে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, আমি এটা হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করছি আলুর দমটা। আপনারা যদি পেঁয়াজ রসুন ছাড়া রান্না করতে চান তাহলে একই প্রসেস, শুধু পেঁয়াজ আর রসুনটাকে স্কিপ করলেই হবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এক্ষেত্রে আমি পেঁয়াজ বাটাটাই ব্যবহার করেছি, পেঁয়াজ কুচি দিলেও হতো, কিন্তু পেঁয়াজ বাটা দিলে গ্রেভিটা একটুখানি গাঢ় গাঢ় হবে। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে আদা বাটা। আদা বাটাটাও পরিমাণ বুঝে দিতে হবে। তারপরে এখানে লঙ্কা বাটা, এখানে কাঁচা আর পাকা লঙ্কা একসাথে বেটে নেওয়া হয়েছে বলে কালারটা একটু অন্যরকম লাগছে। তো এগুলো দিয়েও ভালো করে ভেজে নিতে হবে একটু। তারপরে দিয়ে দেওয়া হচ্ছে হলুদ। এখানে আমি দেখুন হলুদটা দিতে গিয়ে নিয়ে কড়াইতে না দিয়ে খুন্তির মধ্যেই ফেলে দিয়েছি। তো এরপরে এর মধ্যে দিয়ে দেওয়া হবে জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়োরও একই কেস, আমি কড়াইতে না দিয়ে সবই খুন্তির মধ্যে ফেলছি। তো আমার রান্নার প্রসেস দেখে আপনারা বুঝতেই পারছেন আমি কত বড় রাঁধুনি। তো এই মশলাগুলো যাতে না পড়ে যায় তার মধ্যে একটুখানি জল দিতে হতো, তো জল দিতে গিয়েও আমি এক গাদা জল ঢেলে দিয়েছি। আসলে এমনি সময় এতটা ভুল হয় না, এই ক্যামেরা মুখের সামনে এলেই ভুলটা মনে হয় বেশি হয়। এরপরে দেখুন আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিতে গিয়ে নিয়ে সেটাও মাঝখানে না দিয়ে কড়াইয়ের এক সাইডে ফেলে দিয়েছি। তো যাই হোক, এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। ও হ্যাঁ, এটা কিন্তু কাশ্মীরি শুকনো লঙ্কার গুঁড়ো, এখানে ঝাল হবে না কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। তো এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। তো এবার এগুলোকে ভালো মতো কষিয়ে নিতে হবে।
খুব ভালো মতো কষাতে হবে যাতে কাঁচা গন্ধ কোনো কিছুরই না থাকে। তো খুব ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেলে যখন এর মধ্যে থেকে তেল ছেড়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিতে হবে। তো আমি এক্ষেত্রে প্রথমে আলুগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম না। আপনারা যদি মনে করেন আলুগুলোকে সেদ্ধ করে নেবেন তাহলে প্রথমে আলুগুলোকে সেদ্ধ করে তারপরেও ভেজে নিতে পারেন। তো এবার এই আলু দিয়ে মশলা দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি, খুব অল্প পরিমাণে চিনি দিলেই হবে। তো এবার এই চিনি দিয়েও খুব ভালো মতো আলুটাকে কষিয়ে নিতে হবে মশলার সাথে। তো রান্নার ফাঁকে আমরা যে কী পরিমাণে খুনসুটি করেছি চলুন আপনারাও একটু শুনে নেবেন।
বন্ধুরা, আজকে আলুর দমটা নতুন রাঁধুনি রান্না করছে, আর যে ক্যামেরাম্যান ভিডিও করছে সেই ক্যামেরাম্যানও কিন্তু নতুন। এই জন্য ভিডিওর ছবির কোয়ালিটিও খারাপ হতে পারে, আবার রান্নার কোয়ালিটিও খারাপ হতে পারে। যাই হোক,
বন্ধুরা, আমার মা কথা বলতে গিয়ে কেটে দিচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। ভিডিওর কোয়ালিটি খারাপ হতে পারে, রান্না খারাপ হবে না।
ভিডিওর কোয়ালিটি খারাপ হলে তো আপনাদের খারাপ লাগবে, আর যদি রান্নার কোয়ালিটি খারাপ হয় তাহলে আমাদের খারাপ লাগবে। যাই হোক, আমরা সকলেই একটু অ্যাডজাস্ট করে নেব।
তো এবার আমাদের আলুর দম কষানো হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে আমি ঝোলের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি, কারণ যেহেতু আমি আগে থেকে আলুগুলোকে সেদ্ধ করে নিইনি, এই জন্য আলুগুলো সেদ্ধ হতে অনেকটাই জল লাগবে, তাই ঝোলের পরিমাণটা সেই বুঝেই দিয়েছি। তো দেখুন এখানে আলুটা সেদ্ধ হতে দিয়ে অনেকক্ষণ হয়ে গেছে, এবার ফুটে উঠেছে। এবার আমি একটা আলু ভেঙে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কি না। তো খুন্তি দিয়ে আলুটা ভেঙে দেখলাম যে হ্যাঁ, আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এবার নামানোর আগে আমি এর মধ্যে অল্প পরিমাণ গরম মশলার গুঁড়ো দেব। আপনারা যদি এর মধ্যে ধনে পাতা কুচি দিতে চান তাহলে সেটাও দিতে পারেন, তবে ধনে পাতা কুচি আর গরম মশলা দুটো একসাথে দিলে খেতে ভালো লাগবে না, যে কোনো একটা দিলেই আমার মনে হয় খেতে ভালো লাগবে। তো এবার পরিমাণ মতো আমি গরম মশলার গুঁড়ো দিয়েছি। এবার ভালো করে এটাকেও মিশিয়ে নিচ্ছি। তো গরম মশলার গুঁড়ো দিয়ে কিন্তু বেশিক্ষণ আর রান্না করব না। তো এই গরম মশলার গুঁড়ো দিয়ে আমি অল্প একটু সময় ফুটিয়ে নিয়েই এই ঝোলটাকে নামিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের আলুর দম কেমন হয়েছে দেখতে। তো এখানে দেখতে যেমনই হোক না কেন, আমি ভয়েস ওভারটা যেহেতু পরে দিচ্ছি, খেতে কিন্তু ভালোই হয়েছিল। যে খারাপ হয়েছে এরকম ভুলভাল রান্না করে তা না, খেতেও যথেষ্ট ভালো হয়েছিল। আমরা এটাকে লুচির সাথে খেয়েছি, আমাদের কিন্তু বেশ ভালোই লেগেছে। তো আপনারা দেখতে পেলেন আমাদের খুনসুটির মধ্যে দিয়ে আলুর দম রান্নাটা কেমনভাবে হলো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দেবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। টাটা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।